হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tanusree official ব্লগে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত। সবাই কেমন আছো আমার দুষ্টু মিষ্টু বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, যে যেখানেই আছো ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আমার পরিবারকে নিয়ে সুখে আছি, ভালো আছি। স্নান সেরে নিয়েছি, দাদাভাই কাজে বেরিয়ে যাবে, তার জন্য গাছের পাকা বেল সেটা শরবত বানাচ্ছি, খেয়ে কাজে বেরিয়ে যাবে। আর আমি ওই দিকে পুজো দিয়ে দেখো রেডি হয়েছি। আজকে হঠাৎ করে কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা, তোমরা কি আন্দাজ করতে পেরেছো? আমি আজকে মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আজকে দোল পূর্ণিমা, সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। সবার দোল পূর্ণিমা কেমন কাটলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের তো খুব ভালোই কেটেছে, খুব আমরা এনজয় করেছি, কিন্তু দুঃখিত ঠিকঠাক ভিডিও করতে পারিনি। এতটাই মজাতে মেতেছিলাম যে ঠিকঠাক ভিডিও করতে ভুলে গেছি বলতে পারো। তোমরা তোমাদের কেমন কাটলো শুভ দোল পূর্ণিমা তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। ভিডিও পোস্ট করার সাথে সাথে অপেক্ষায় থাকি তোমরা কখন সেই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়বে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এক পায়ে আলতা পরানো হয়ে গেছে, আর একটা পায়ে আলতা পরে চলো এসে তারপর কথা বলছি। আলতা পরা কমপ্লিট করে দেখো বেরিয়ে পড়েছি, আর আমি একাই যাচ্ছি, এখন একা যাচ্ছি। দাদাভাই রাস্তাতে নিয়ে দিয়ে আসবে বলেছে, ফোন করেছিলাম, কাজে বেরিয়ে গেছে, ওখান থাকতে মন্দিরে পৌঁছে দিয়ে আসবে। খুব একটা বেশি দূরে নয়, দশ মিনিটের রাস্তা। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। দেখতে দেখতে আমরা কিন্তু মন্দিরে পৌঁছে গেছি। দুধ ঢালতে এসেছি বাবাজির মন্দিরে, তাই বাতাসা, কলা, ধূপ যা যা কিছু কেনাকাটার আছে ওগুলো কিনে নিলাম। নিয়ে দেখো আজকে সেভাবে খুব একটা ভিড় নেই, আর আমি অনেকটাই দেরিতে এসেছি। দেরিতে বলতে এখন সাড়ে নটা মতো বাজে, ওই কয়েকজন আছে। চলো ভিডিওটা যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। বামন মশাই ওইদিকে পুজোর জোগাড় যন্ত্র করছে, আর চার ধারে দেখো সবাই দিদিভাইরা সব লাইন দিয়ে বসে আছে, যে যার ঘটি নিয়ে সবাই গোল হয়ে বসেছে। দুটো প্রহরের পুজো হয়েছে, আমরা তো একটু দেরিতে এসেছি, তাই দ্বিতীয় তৃতীয় প্রহরের পুজো চলছে। কেউ ফল এনেছে, কেউ ডাব এনেছে, দুধ এনেছে। আমি ডাব আর দুধ ঢালতে এসেছি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। পুজো হয়ে গেছে, সবাই এবার প্রণাম করার পালা। সবাই একে একে প্রণাম করছে। অতজন একজন একজন করে প্রণাম করতে তো অনেকটাই সময় যাবে। আমি ভিডিওটা কিছুটা করে নিলাম। আমাদের দুষ্টু মিষ্টু বন্ধুদের সাথে শেয়ার করব না তা কখনো হয় বন্ধুরা বলো তো? তোমরা তো আমার পরিবারের সদস্য, তাই না? ভিতরে পুজো দিয়ে প্রণাম করে বেরিয়ে পড়েছি। বাইরে যে ঠাকুরগুলো আছে ওখানে এবার ধূপ দিয়ে প্রণাম করে নেব। দাদা ভাই সাইড থাকতে ভিডিওটা করছে। বাইরে দু তিন জায়গায় সবাই যখনই আসি ওইখানেই ধূপ দিয়ে প্রণাম করে যাই। বাড়ি যাওয়ার পালা, বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সাথে। বাড়ি চলে এসেছি, এসে খিদা লেগে গেছে, আলু ভাজা শসা কুচি দিয়ে মুড়ি খেতে বসেছি। দিদিভাই ওগুলো ভেজে রেখেছে। আমি যেহেতু চলে গিয়েছিলাম, আর আজকে তো শুভ দোল পূর্ণিমা, তা নিরামিষ তো হবেই। তারপর রান্না, দিদিভাই সবজি কেটে রেখেছিল, আমি এসে এবার উনানটা ধরাবো। আর আজকে আলু পটলের তরকারি, বিট ভাজা আর আলু উচ্ছ ভাজা আর ডাল আর আমের চাটনি। চাটনিটা না তোমাদেরকে দেখাতে ভুলে গেছি বন্ধুরা। চলো, আর আমি তো উনুনেই রান্না করি, বাইরে উনুনে রান্না করছি, কেমন ধুনা হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখতে পাচ্ছি না চোখে, এতটাই ধুনা হচ্ছে। মাটির উনুনে রান্না করছি, কি করব বলো? ভগবান যেমন কপাল দেখে দিয়েছে। সরিষা জ্বালনে রান্না করছি, একটু তো ধুনা হবেই। রান্নাটা আমাদের কমপ্লিট। পুরো রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি। ডাল হয়েছে, চাটনি হয়েছে, আলু উচ্ছ ভাজা, বিট ভাজা, আর এইদিকে আলু পটলের সবজি হয়েছে, আর ওই ছোট্ট ভাতের হাঁড়ি দেখতে পাচ্ছ?
তোমাদের দোল পূর্ণিমা কেমন কাটলো কমেন্ট করে জানিও। আমাদের তো খুব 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 ভালো কেটেছে, কিন্তু দুঃখিত ভিডিওটা ঠিকঠাক করতে পারিনি, কয়েকটা মাত্র ভিডিও করেছি, শর্ট ভিডিওগুলো করেছিলাম সেগুলোই তুলে ধরলাম। ভিডিও ঠিকঠাক করতে পারিনি, কিন্তু খুব খুব মজা করেছি সবার সাথে, দিদিভাইদের সাথে, দাদা ভাইয়ের সাথে, ছেলে মেয়ে সবাই, ঝিয়ারি সবাইয়ের সাথে খুব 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 মজা করেছি। আর তোমাদের হোলির কেমন কাটলো তোমরা কমেন্ট করে জানিও। কয়েকটা ছবিও দিলাম মেয়ে আর এইটা আমার ভাসুর মেয়ের। তারপর আমার এখনও স্নান হয়নি, যেহেতু রং খেলতে বেরিয়েছিলাম রান্নার পরে, আর ছেলে মেয়ের খুব খিদে পেয়েছে, ওদেরকে প্রথমে খেতে দিয়ে দিচ্ছি। আমি স্নান সেরে তারপর খেতে বসবো। আর আমার অনেকটাই দেরি হবে আসতে, ছেলে মেয়েকে আমার জন্য এখন অপেক্ষা করবে, তাই ছেলে মেয়েকে খেতে দিয়ে দিলাম। তারপর আমি খেয়ে দিয়ে বিকালবেলা চলে এসেছি। এখন বিকালবেলা বলতে এখন পাঁচটা মতো বাজে। আজকে যেহেতু পূর্ণিমা, লুট হচ্ছে, সবাই দল বেঁধে দিদিভাইরা কেমন বসেছে দেখতে পাচ্ছ, ভাসুর মেয়ে ভাসুর ছেলে সবাই। বাতাসা কুড়ানোর আনন্দটাই আলাদা, তাই না বলো বন্ধুরা? আর আমি কিন্তু খুব বাতাসে কুড়াতে পারি বন্ধুরা, তাই তোমাদের সাথে তো তখন লুট যখন হবে তুলে ধরতে পারবো না, তাই প্রথমে খানিকটা তুলে ধরলাম। চলো তারপর হরিলুট হওয়ার পর সন্ধ্যাবেলা চলে এসেছে। আজকাল রান্নার কাজে রান্নাটা দেখাতে পারলাম না। আর আজকে মেনুতে হয়েছে লুচি ঘুগনি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর কেউ কিন্তু কমেন্ট করতে ভুলো না তোমাদের হোলি কেমন কাটলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye, good night.